একেবারে দোকানের মতো, ভেতরটা দেখো একেবারেই রসালো আর সেই রকম ঝুরঝুরে আর সাদা ধপধপে পারফেক্ট মোরব্বা আজকের বানাবো চাল কুমড়োর।
তো বন্ধুরা, আমার হাতে এই চাল কুমড়ো দেখে কি মনে হচ্ছে যে এটা নিয়ে আমি আবার কি করব? তো আজকের বানাবো চাল কুমড়োর মোরব্বা। তো বন্ধুরা, এই চাল কুমড়োর মোরব্বা কিন্তু সবাই, বেশিরভাগ মানুষই খেতে খুবই ভালোবাসে, কিন্তু বাড়িতে পারফেক্ট চাল কুমড়োর মোরব্বা কিন্তু বানাতে পারে না। তাই আজকের আমি বাড়িতে একেবারে দোকানের মতো পারফেক্ট চাল কুমড়োর মোরব্বা আজকের বানাবো। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পারফেক্ট চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য এরকম পাকা চাল কুমড়ো কিন্তু অবশ্যই দরকার। আর পেকে গেছে যে দেখো, এর গায়ে কতটা সাদা, একেবারে চুনের মতো কিরকম দেখো পাউডার যেন এরকম, এই সাদা সাদা এরকমই থাকবে, তখনই মনে করবে যে এটা পারফেক্ট পাকা চাল কুমড়ো। আর এটা দিয়েই আমরা দোকানের মতো মোরব্বা বানাতে পারবো। তো চলো এখন ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, চাল কুমড়োর মোরব্বা কিন্তু বাড়ির বাইরে আর বানাতে পারলাম না, কারণ কি ভীষণই মেঘ যে বৃষ্টি ঝড় সবই চলে এলো, আর তার জন্য বাড়ির ভেতরে চলে এসেছি, কিচ্ছু করার নেই। আর এই কারণে যে এখন চাল কুমড়োটা কেটে নেব, এখন এইটা কেটে নেব। তো তোমাদেরকে একটু বলি, আমি চাল কুমড়োটা একজন দাদাভাইয়ের কাছ থেকে কেটে নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে বলে নাকি মেয়েদেরকে এই চাল কুমড়ো কাটতে নেই। আর বন্ধুরা দেখো পুরো সাদা পড়ে গেছে। তো এখানে দেখো আমি চাল কুমড়োর কিন্তু এই ছালটা বাদ দিয়ে দেব, আর এই যে আঁতিটা আছে এটা বাদ দিয়ে দেব। তো আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো একেবারেই কিন্তু এই যে সবুজ অংশটা তুলে ফেলতে হবে, যেন না থাকে। তো আমি এখানে পুরো সবুজ অংশটা কিন্তু তুলে দিয়েছি। এরপরে এই আঁতিটা আমি তুলে দেব। তো বন্ধুরা দেখো, এইখানে আমি কিন্তু ওপরে যে নরম অংশটা এটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আমি এই শক্ত অংশটাই কেবল নেব। এপাশে সবুজ অংশ পুরো তুলে দিয়েছি, আর এই দিকটা নরম অংশটা পুরো তুলে দিয়েছি। এখানে যদি কোনোভাবে নরম অংশ থাকে তাহলে কিন্তু একটু কেটে এইভাবে বাদ দিয়ে দিতে হবে যদি থাকে। তো আমি ভালো করে তুলে দিয়েছি, আর এখানে কোনো নরম অংশ নেই। এরপর আমি এইভাবে করে এত বড় করে করে নেব। এখনও কিন্তু আমি মোরব্বার শেপ দেইনি, যখনই দেব বলবো। আমি এখন কিন্তু এই সাইজের এত বড় করে কেটে নেব।
তো আমি পুরোটা নিলাম না, আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি। আর দেখো এই চাল কুমড়োগুলোকে এখন কিন্তু এইরকম একটা কাঁটা চামচ দিয়ে পুরো ছিদ্র করে দেব। এইরকম এইরকম ছিদ্র করলে চিনির শিরাটা যেভাবে ঢুকবে সুন্দরভাবে, আর আমরা যে এখন চুন জলে ডুবিয়ে রাখবো সেটাও সুবিধা হবে, সেটা খুব ভালোভাবে তাহলে ঢুকবে।
এইভাবেই দেখো আমি সবগুলো চাল কুমড়োর গায়েই কিন্তু ছিদ্র করে নিয়েছি। আর ছিদ্র করার পর দেখবে চাল কুমড়োগুলো অনেকটাই নরম হয়ে যাবে এইভাবে, আর হালকা চাপ দিলেই কিন্তু এইগুলো থেকে জল ঝরবে। তাহলে বুঝবে এই ছিদ্রগুলো তোমরা পারফেক্টভাবে করতে পেরেছো। না হলে যদি জল না পড়ে তোমাদের আরও ছিদ্র করতে হবে। আর এইদিকে একটা বালতিতে আমি নিয়ে নিচ্ছি জল, আর এখন এই জলের মধ্যে দিয়ে দেব চুন। আমরা পান খাই যেই চুন, সেই চুনই কিন্তু এখানে দিতে হবে। আমি ওই চুন এখানে শুকনো নিয়েছি, তোমরা চাইলে ভেজাও নিতে পারো। এখন অল্প চুন দিয়ে চুন আর জলটাকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর চাল কুমড়োগুলো এই চুন জলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো চাল কুমড়ো দেওয়ার পর চাল কুমড়ো চুন জলটাকে আবারও একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। আর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে মোটামুটি দশ ঘন্টা। দশ ঘন্টা পর আমি তোমাদের সামনে আবারও ফিরে আসছি।
তো আমি এখন দশ ঘন্টা পর চলে এলাম। আমি দশ ঘন্টা মতো চাল কুমড়োগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন তোমাদের চাল কুমড়োগুলোকে একটু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, চুন একেবারে চাল কুমড়োর ভেতরে ঢুকে গেছে। আর এখন এই চুনগুলোকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এই চুনের চুনটা যাতে না এই চাল কুমড়োর মধ্যে থাকে, তার জন্য এক সাইডে আমি এরকম দেখো জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল। তো তিন থেকে চারবার খুব ভালো করে কিন্তু জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এইভাবে একটা একটা করে আমি কিন্তু এই চুন জলের মধ্যে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো এইভাবে জলটাকে চেপে চেপে কিন্তু এখান থেকে বের করে নিতে হবে। আর যখন আমরা কাঁটা চামচ দিয়ে ফুটো করেছিলাম তখন কতটা নরম হয়ে গেছিলো, এখন দেখো কতটা শক্ত হয়ে গেছে চুন জলে ডোবানোর জন্য। তো এইভাবে কিন্তু পরিষ্কার জলে খুব ভালো করে এরকম হাত দিয়ে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। তো আবার আমি এই একবার আবারও ভালো জলে আমি নিয়ে নিচ্ছি।
তো এখন আমি সবগুলো চাল কুমড়ো থেকে জলটা খুব ভালোভাবে চেপে চেপে বের করে দিয়েছি। প্রথমেই তিন থেকে চারবার কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর যখনই স্বচ্ছ জল বেরিয়েছে তখনই কিন্তু এটা দু হাত দিয়ে চেপে চেপে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু এইগুলোকে মোরব্বার শেপ দিয়ে দেব। যেরকম দোকানের মতো হয় সেরকম কিংবা এরকম তোমরা তোমাদের মনোমতো করে শেপ দিয়ে দেবে। তো এটা প্রথমেই আমি মোরব্বার শেপ দেইনি, কারণ কি খুব এই এত বড় থাকলে খুব তাড়াতাড়ি আমরা এই ছিদ্রগুলো করতে পারতাম, খুব তাড়াতাড়ি কিন্তু চুন জলে ডোবানোর পর ছেঁকে নিতে পারতাম, সব কিছু তাড়াতাড়ি করতে পারতাম। যখন ছোট হয়ে যেত ওই কাজগুলো করতে অনেকটাই দেরি হতো।
তো আমি এই রকম শেপ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মনোমতো করে শেপ দিয়ে দেবে।
তো বন্ধুরা, এইগুলো কিন্তু সবগুলোই কেটে নিয়েছি। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তিনটে এলাচ এখানে দিয়ে দিচ্ছি, ফাটিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি চাল কুমড়োগুলো সবগুলোই এখানে দিয়ে দেব। আমি এখানে চাল কুমড়োগুলোকে কিছুটা সেদ্ধ করে নেব। তো এখানে এই এলাচ দিয়ে যদি সেদ্ধ করি তাহলে কি হয় যে আমরা চুন জলে ডুবিয়ে রেখেছিলাম এবং চাল কুমড়োর যে একটা গন্ধ থাকে না, ওটা কিন্তু চলে যাবে, ওটা থাকবে না একেবারেই। তখন মোরব্বা যখন করব ঠিক দোকানের মতো মোরব্বার স্বাদ চলে আসবে এই কারণে। আর এইখানে যে জলে আমি প্রথমে সেদ্ধ করব তখন জলে কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, নব্বই পারসেন্ট সেদ্ধ করে নেব, বাদ বাকি চিনির জলে সেদ্ধ করব।
তো বন্ধুরা, এইভাবে যখন টকবক করে ফুটবে তখনই কিন্তু এটাকে একটু চেক করে নিতে হবে যে কতটা সেদ্ধ হয়েছে। তার জন্য আমি চেক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অনেকটাই সাদা ফ্রেশ হয়ে আসবে যখন এই জলের মধ্যে ফোটাবো, তো অনেকটাই কিন্তু ফ্রেশ হয়ে যাবে। এইরকম একটা আমি কাঠি নিয়েছি, আর এরকম এর মধ্যে দিয়ে আমি দেখে নেব। তো এই যে দেখো, তো এইভাবে যখনই এই পাশ দিয়ে ওই পাশে চলে যাবে, যে কোনো একটা কাঠি দিয়ে দেখবে, তখন ভাববে যে এখানে নব্বই পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। তো এইভাবে আমি একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে কিন্তু এইভাবে ছেঁকে জলটাকে খুব ভালোভাবে কিন্তু ঝরিয়ে নিতে হবে, তুলে নেব। এখন যে কাজটা করতে হবে, এই গরম অবস্থাতেই কিন্তু তাড়াতাড়ি করে কাজটা করতে হবে। তার জন্য আমি কিন্তু এরকম কড়াই নিয়ে নিয়েছি। এখন কিন্তু কোনোভাবে গ্যাসটাকে অন করব না। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি চিনি। আমি এখানে চাল কুমড়ো নিয়েছি এক কিলো আর চিনি নিয়েছি এক কিলো। এই দুটো উপকরণ কিন্তু সমপরিমাণ রাখতে হবে। এখন কিন্তু কিছুটা চিনি দিয়ে দিলাম, তারপর কিন্তু কিছুটা চাল কুমড়ো দিয়ে দেব, আবারও কিছুটা চিনি এখানে দিয়ে দেব। এটা কিন্তু গরম অবস্থাতেই করবে, প্রথমেই বলে দিচ্ছি। এরকম করে খুব ভালো করেই কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু কোনোভাবেই গ্যাসটাকে অন করব না। এখন এটাকে গ্যাস অন করে আমি জাল দিতে থাকবো। তো বন্ধুরা দেখো, এরপর কিন্তু জাল দিতে দিতে এটা একেবারেই জল হয়ে যাবে। তো এই জলটাকে একেবারেই কিন্তু শক্ত করে নিতে হবে।
এখন আমি এইভাবে এই যে জলটা বেরিয়ে গেছে চিনির শিরাটাকে একেবারেই কিন্তু ফুটিয়ে ফুটিয়ে মোরব্বার সঙ্গে মিশিয়ে নেব, শিরা একেবারেই দেখা যাবে না। এই চাল কুমড়োটাকে চিনির মধ্যে ফুটিয়ে ফুটিয়ে এই চিনির যে শিরাটা একেবারেই শক্ত করে নেব, সেটা তোমাদের শেষমেশও আমি দেখিয়ে দেব। আর এই রকম অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে তো তলা থেকে লেগে যাবে, চাল কুমড়োগুলো আর সাদা হবে না, লাল হয়ে যাবে। আর দেখো আগের থেকে এখন কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে, পরে পরে আরও সাদা হয়ে যাবে, একেবারে কাঁচের মতো চকচক করবে।
যতই এটা ফোটাবো চিনির জলে ততটাই শক্ত আর ততটাই স্বচ্ছ সাদা হয়ে যাবে।
এখন দেখো আমি যে জলে সেদ্ধ করেছিলাম কতটা নরম হয়ে গেছিল, এই চিনির রসে ফোটানোর পর কিন্তু এগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে, অনেক শক্ত হয়ে যাবে। যতটা মানে নরম করে নিয়েছিলাম অনেকটাই শক্ত হয়ে গেছে। ঠিক আমরা যেমন চুন জলে ডুবিয়েছিলাম যতটা শক্ত হয়েছিল সেরকমই শক্ত হয়ে গেছে। আর পরে পরে দেখবে একেবারেই সাদা হয়ে যাবে সবগুলো চাল কুমড়ো। এখন যেহেতু মোরব্বা এখনো হয়নি এই জন্য আমি আর মোরব্বা বলছি না, চাল কুমড়ো বলছি। এই সময় কিন্তু চুলার আঁচটাকে এবারে বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু অনবরত একটু নাড়তে নাড়তে কিন্তু একেবারেই শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো একেবারে দোকানের মতো হয়ে গেছে। আর এই যে অতিরিক্ত যে চিনিটা, এটা কিন্তু শেষমেশ কিন্তু চালিয়ে নেব। এটা যেটা অতিরিক্ত সেটা কিন্তু আমরা ফেলে দেব না, আমাদের যদি কোথাও প্রয়োজন হয় চিনির শিরা কিংবা মিষ্টিতে, সেখানে কিন্তু আমরা এটা লাগিয়ে দেব। তো বন্ধুরা এইভাবেই কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি করে নিয়েছি। এখন কিন্তু এরকম চালনিতে চেলে নেব। আর দেখো ভেতরটা কতটা রসালো হয়েছে, তোমাদের দেখাই। বড় করে একটা কেটে
এখন এইগুলোকে চেলে নেব খুব ভালো করে, তাহলে চিনির দানাগুলো নিচে পড়ে যাবে। আর এখন একটা প্লেটের মধ্যে সবগুলোই নিয়ে নেব।
তো বন্ধুরা, কিভাবে দোকানের মতো একেবারে চাল কুমড়ো তৈরি করে নিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো এখন তোমাদেরকে আরও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু পারফেক্ট চাল কুমড়োগুলো এইরকম টিপস মেনে যদি তোমরা করো, তাহলে দোকানের মতো পারফেক্ট চাল কুমড়োর মোরব্বা বানাতে পারবে।
তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।